শিল্প সাহিত্য হয়ে উঠুক গণমানুষের কণ্ঠস্বর, এই প্রতিপাদ্যকে ধারণ করে টাঙ্গাইল প্রেস ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত হল বাংলাদেশ প্রগতি লেখক সংঘ টাঙ্গাইল জেলা কমিটির চতুর্থ জেলা সম্মেলন দু হাজার পঁচিশ। channel h এর স্টাফ রিপোর্টার ইমাম হাসান সোহানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার উনত্রিশ নভেম্বর অনুষ্ঠিত এ সম্মেলনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে সাহিত্য স্রষ্টা, লেখক ও সংস্কৃতি কর্মীরা অংশ নেন। সম্মেলনে সভাপতিত্ব করেন টাঙ্গাইল জেলা কমিটির সভাপতি সম আজাদ। কেন্দ্রীয় প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ দীনবন্ধু দাস ও কেন্দ্রীয় সদস্য সাব্বির রেজা। বক্তারা বলেন, শিল্প ও সাহিত্য সমাজ পরিবর্তনের অন্যতম প্রধান হাতিয়ার। তাই সাহিত্য চর্চার মাধ্যমে সমাজের অসঙ্গতি, বৈষম্য ও অবিচারের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান তারা। সম্মেলনের দ্বিতীয় অধিবেশনে নতুন নেতৃত্ব নির্বাচন করা হয়। হেমায়েত হোসেন হিমুকে সভাপতি এবং ডক্টর আলী রেজাকে সাধারণ সম্পাদক করে উনিশ সদস্য বিশিষ্ট নতুন কার্যকরী কমিটি ঘোষণা করা হয়। ঘোষিত কমিটি সভাপতি হেমায়েত হোসেন হিমু, সহসভাপতি সুব্রত দত্ত, কাশীনাথ মজুমদার পিঙ্কু, সাধারণ সম্পাদক আলী রেজা, সহসাধারণ সম্পাদক মঞ্জুর তারেক রহমান শিপুল, কোষাধ্যক্ষ দীপক পাল, সাংগঠনিক সম্পাদক আরিফ আহমেদ, সাহিত্য সভা ও অনুষ্ঠান বিষয়ক সম্পাদক সৈয়দ সাইফুল্লাহ, প্রকাশনা ও গবেষণা সম্পাদক রেখা আক্তার, প্রচার সম্পাদক হারুন রশিদ হিটলার, কার্যকরী সদস্য সম আজাদ, রাশেদ রহমান, কামনাশীষ শেখর, কুশল ভৌমিক, অনামিকা সাহা, আঞ্জু আনোয়ারা ময়না, লিমা রহমান, আলামিন খান সাগর। সম্মেলন শেষে নতুন কমিটির সদস্যরা সাহিত্য চর্চাকে আরও গতিশীল ও গণমুখী করতে একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।